বড় ভাই, সোজা দুইটা প্রশ্ন আমরা জরিপ করতেছি, ঠিক আছে? দুইটা প্রশ্ন করব, আপনার যদি মন চায় উত্তর দিবেন, না চাইলে দিবেন না, কোনো আপত্তি নাই।
জি বলেন।
আচ্ছা, বাংলাদেশে নির্বাচনের তারিখ, সম্ভাব্য তারিখ ঘোষণা করছে কত তারিখ জানা আছে?
না, আমার জানা নেই।
জানা নাই। আমরা দেশের নাগরিক, এটা জানা উচিত ছিল। ডক্টর ইউনূস সরকার বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ দিয়েছে আগামী দুই হাজার ছাব্বিশ সালের ফেব্রুয়ারি বারো তারিখে। বাংলাদেশে এখন বর্তমানে রাজনৈতিক দল কয়টা আছে বড় বড়?
বাংলাদেশের রাজনীতি দল এখন বর্তমান আছে আপনার জামাত আছে, বিএনপি আছে।
জামাত আর বিএনপি আছে।
জি।
কোন দল আমাদের জন্য ভালো করতে পারবে যদি আগামী নির্বাচনে তারা ক্ষমতায় যায়?
দেখেন, এটা এই বিষয়ে কথা বললে এখন ইসলাম দৃষ্টিতে যদি আপনি আসেন তাহলে জামাতকে আসলে ভালো।
জামাত আসলে ভালো।
জি।
আর
আর আপনার আমার মতে জামাত আসলেই ভালো।
আপনি জামাতকে সমর্থন করতেছেন,
জামাতকে সমর্থন করতেছি না বলতে ভুল হবে। ইসলামের দৃষ্টিতে আমি মনে করি জামাত আসলেই দেশে চাঁদাবাজ থাকবে না, দুর্নীতি থাকবে না, দেশের মানুষ সুন্দর মতো চলাফেরা করতে পারবে, শান্তিতে বসবাস করতে পারবে।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। আমাদেরকে সামনে আগাই আরো। আসসালামু আলাইকুম বাজান, এক মিনিট, একটু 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 ইন্টারভিউ নিতেছি আমরা লোকজনের, আপনার কাছে নেই। বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের তারিখ, জাতীয় নির্বাচনের তারিখ কত তারিখ ঘোষণা করছে জানেন কিছু ব্যাপারে আপনি? অবগত নাই। আচ্ছা, বাংলাদেশের বর্তমান রাজনৈতিক দল কয়টা আছে বড় বড়? হ্যাঁ, অনেকগুলো আছে, তার মধ্যে দু একটা নাম জানেন বলেন তো?
অনেক কি
জানেন না। আচ্ছা ঠিক আছে, সামনে নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য, মানুষের জন্য, জনগণের জন্য কল্যাণকর হবে?
হ্যাঁ,
হ্যাঁ,
আওয়ামী লীগ।
আওয়ামী লীগ। আওয়ামী লীগকে আপনি সমর্থন করতেছেন, ধন্যবাদ আপনাকে। আসেন, সমস্যা নেই, আমরা মন্তব্য নিচ্ছি, মন্তব্য আমরা জনগণের মন্তব্য নেওয়ার জন্য। আসসালামু আলাইকুম বাজান, আপনি ভালো আছেন? একটু বিরক্ত করবো আপনাকে, আপনি কাজ করানোর কথা বলেন।
হুম।
সামনে যে নির্বাচন আসতেছে দেশে, এই নির্বাচনে আমরা কোন সরকারকে ক্ষমতা যদি পাঠাই জনগণ, আমাদের সন্তান বা বংশধরদের জন্য ভালো হবে?
বিএনপি।
বিএনপি। ধন্যবাদ আপনাকে আপনার মন্তব্য, মূল্যবান মন্তব্যের জন্য। দেখুন, তরিত দেখতে ভিডিও হবে তরিত। আসসালামু আলাইকুম বাজান, আমরা একটা জরিপ করতেছিলাম, দুইটা প্রশ্ন। বাংলাদেশে জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ কোন দিন ঘোষণা করা হয়েছিল বা কবে হতে পারে জানেন এই ব্যাপারে আপনি কিছু?
না,
আচ্ছা, বাংলাদেশের আমাদের সন্তান বা আগামী ভবিষ্যৎ যারা এদেশের প্রজন্ম থাকবে, কোন দল ক্ষমতা আসলে তাদের জন্য ভালো হতে পারে, আপনার মন্তব্য কি?
এটা আঙ্কেল আমি বলতে পারি।
আপনার মন্তব্য নাই, ধন্যবাদ আপনাকে, মন্তব্য না থাকলে সমস্যা নেই। আসসালামু আলাইকুম, দুইটা প্রশ্ন। বাংলাদেশ জাতীয় নির্বাচনের সম্ভাব্য তারিখ কবে
কই দেয় না
জানা নাই। আচ্ছা, জাতীয় নির্বাচনে আওয়ামী লীগ নাই, বিএনপি আছে, জামাত আছে, কোন দল সমর্থন করলে দেশের জন্য উন্নতি হবে?
এইটাও কইতারি না, সর্বদলীয়। এটা আমরা
না না, আপনার মন্তব্যটা বলেন, যেহেতু আপনি দেশের নাগরিক, আপনার মন্তব্যের উপর অনেক কিছু নির্ভর করে।
যেটাই যায় এটাই ভালো আমরা লেগে, যেটাই যায় এটাই ভালো আমরা জন্য।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। বাবা, আপনি একটু বলেন, আপনি কোন দলকে সমর্থন করেন?
আমি সমর্থন কোনটা করি না। আমার
কোন দলকে করবেন না? আপনি ভোট দিবেন না?
ভোট আর এরপরে বিবেচনার মধ্যে দিব।
বিবেচনায় দিবেন, আর এখন বলতে চাচ্ছেন না। ধন্যবাদ আপনাকে। আমরা এই জরিপটাই করতেছে যে মানুষের আসলে কিরকম ভাবতেছে মানুষ। আসসালামু আলাইকুম, কাজের মধ্যে ডিস্টার্ব করতেছি আপনারে, এক মিনিট। আমরা একটা জরিপ করতেছিলাম নির্বাচন বিষয়ে, বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের তারিখ কত তারিখ ঘোষণা করা হয়েছে জানেন না?
আমি বলতে পারি না। ঠিক আছে।
আচ্ছা, বাংলাদেশের যে নির্বাচনটা আসবে সামনে, জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের জন্য এবং জনগণের কল্যাণের জন্য ভালো হবে?
যে দল রাষ্ট্রের জন্য ভালো কাজ করব সেই দলে আসার দরকার।
না, সেইটা আপনার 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 মনের চাহিদা কোনটা? আপনি কাকে সমর্থন করবেন?
আমার কোনো চাহিদা নাই, নিরপেক্ষ।
আপনি নিরপেক্ষ থাকতে চাচ্ছেন, ভোট দিবেন না?
ভোট দিব।
ভোট দিবেন, কিন্তু এখন বলবেন না।
না,
না বললে জনগণ কিভাবে বুঝবে মানুষের চাহিদা কি? আপনার একটা মন্তব্যের কারণে হাজার জন দেখবে, হাজার জন চিন্তা করবে।
দিব, যার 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 পছন্দ মতো ভোট দিব।
ধন্যবাদ, আপনার মন্তব্যের জন্য আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন? ছোট্ট একটা প্রশ্ন করি, আমরা জরিপ করতেছি আনকাট ভিডিও। বাংলাদেশের জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, এটা কত কতদিন পরে বা কোন তারিখ জানা আছে?
খালি শুনছি ফেব্রুয়ারি মাস, জানুয়ারি ফেব্রুয়ারি মাস।
ফেব্রুয়ারি মাসের সম্ভব বারো তারিখে ঘোষণা করা হয়েছে। আচ্ছা, কোন দল ক্ষমতায় গেলে আমরা তো শেষ, আমাদের জীবন লাইফ শেষ, আমাদের সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল করতে পারবে?
আমাদের কথা হলো আমাদের ক্যান্ডি যারা দাঁড়াবো, ক্যান্ডি পছন্দ মানে যোগ্যতা দেখে আমরা ভোট দিব।
এই এই কেন্দ্রে যেহেতু আমরা নাগরিক, তো এইখানে কার ইয়ে আছে?
হুম না না, আমি গাজীপুরে, আমি গাজীপুর।
গাজীপুরে বলেন, আপনার ওই জায়গাটায় বলেন।
না, আমরা কেন্দ্রে কুয়ে দাঁড়ায় কি সমস্যা তা জানি না এখনো।
আচ্ছা, তো বাদ দেন, মার্কায় যাই আমরা। ধরো জামায়াত আছে, ইসলামী দল আছে, বিএনপি আছে, কোন দলে গেলে ভালো হয় বা আপনার মন্তব্যটা জানতে চাই।
না, এখন স্বীকৃতি দিতে পারছি না, মন্তব্য তো এখন বলতে পারতেছি না। আমরা হলো ক্যান্ডির দিকে বলবো, আপনি দাদা দাঁড়াইছেন, আপনি আমার ভাই, শিক্ষিত দিয়ে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ আপনাকে, আপনার মন্তব্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাজান? আপনার মতামত কি, কোন দল রাষ্ট্রের ক্ষমতায় গেলে আমাদের সন্তান বা আগামী ভবিষ্যৎ ভালো হবে?
কাকা, আমি তো রাজনীতি কোনো সময় করি না, ভোটের সময় হলে
এটা কিন্তু রাজনীতির বিষয় না বাজান, সন্তানের ভবিষ্যতের বিষয়।
আমি কোন দলের কথা কই কই
আপনার কোনো মন্তব্য নাই?
না, কোনো মন্তব্য নেই।
ধন্যবাদ, মন্তব্য না থাকলে কোনো সমস্যা নাই। বাজান, আপনার মন্তব্য কি,
কি বলবো,
বাংলাদেশে আগামী নির্বাচনে কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্র এবং জনগণের কল্যাণ করতে পারবে বলে মনে করেন?
বাংলাদেশের জনগণের কল্যাণ আর হবে না, যে লঙ্কা যাইব হেই রাবণ হইব। এই পর্যন্ত যা হয়েছে সামনে তাই হবে, বাংলাদেশের জনগণের শান্তি হবে না। যে রাজা হইব হে রাবণ হইব, পরিষ্কার হিসাব।
তাহলে আমরা কি ভোট দিব না?
ভোট দিব, ভোট দিয়া তো যে আমরা ভোট জীবন ভরে দিয়ে এলাম, আমরা যে সাধারণ জনগণ জীবন ভর নিষ্পেষিত হয়ে রইলাম, বড় বড় হইল গরিব মাটির চলে গেল। এই হয়েছে লাভ যে এই জনদরদি একজন রাস্তায় পড়ে থাকলে তারা ধরার কেউ থাকে না। এ পরশু দিনে এখানে এই জায়গায় যে ঘটনা ঘটে, সেটা পয়সা চিত হয়ে পড়েছে, কেউ সামনে গিয়ে ধরে না।
কি কোনো অ্যাক্সিডেন্ট হয়েছিল?
তাইলে কি জনদরদি? হ্যাঁ, ও এই অ্যাক্সিডেন্টই ওই স্ত্রী পুরুষ কেটে ফেলে, ওই যে নারকেল গাছের বাড়ি, এই রাস্তায় এছাড়া পড়ে দুই ঘন্টা পরে আরেক মহিলার উদ্যোগে টাকা টুকা উঠে পরে থাক দুই ঘন্টা পর থানার পুলিশে পরে
কোনো অ্যাক্সিডেন্ট না অন্য কোনো কেস? এইখানে?
আচ্ছা, এই ঘটনাটা আমরা ইদানিংকাল অহরহ শুনি, এরকম ঘটনা বাংলাদেশে ঘটতেছে।
আছে এখন ভালো আছে। ঘটবে, এইটাই স্বাভাবিক, কারণ রক্ষক যে ভক্ষক, রক্ষক যে দেশে ভক্ষক।
যাক, আপনার মন্তব্যের জন্য ধন্যবাদ। আমরা মন্তব্য খুঁজতেছিলাম, আমরা মন্তব্য নিচ্ছি জনগণের। আহ এই এই ভাইয়ের কাছে যাই। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আচ্ছা, আপনার কি ধারণা আছে বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচন আগামী কত তারিখ ঘোষণা করছে?
আমার তো ধারণা নাই।
জানা নাই। আচ্ছা, বাংলাদেশে এখন বর্তমানে দল দুইটা, একটা বিএনপি একটা জামায়াত। কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রে চাঁদাবাজি, বিশৃঙ্খলা, আইন শৃঙ্খলা উন্নতি করতে পারবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
আপনি জামাতকে সমর্থন করছেন, ধন্যবাদ আপনাকে। আচ্ছা আচ্ছা, স্বাধীন মন্তব্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন বাজান? প্রশ্নটা হলো যে বাংলাদেশে একটা নির্বাচন আসতেছে, নতুন বাংলাদেশে একটা সরকার গঠিত হবে, আমরা কোন দলকে ভোট দিলে জনগণের অধিকার বা বাজার মূল্য বা আইন শৃঙ্খলার উন্নতি করতে পারবে বলে মনে করেন?
এখন তো আমি যেটা বলতে চাই, দেশের যে দুর্নীতি সরকার ছিল সেই সরকার চলে গেছে, কিন্তু দেশের দুর্নীতি তো চলে যায়নি।
অবশ্যই আপনার মন্তব্য আপনার বলতে পারেন, বলেন।
দেশের দুর্নীতি চলে যায় না। এখন কে যে দেশে আইসা দেশের দুর্নীতি দমন করতে পারবো, এটা আমরা এখনো মানুষ চিনে হারতারি নেই।
দল তো দুইটাই আছে নির্বাচনের জন্য, এক হলো জামায়াত, এক হলো বিএনপি। এর মধ্যে কাকে বেছে নেবেন?
এখন আসুক, সময় আসুক, তারপরে আমরা একটা না না কারণ বলতে আমরা চাচ্ছি না।
এখন মন্তব্য করতে চাচ্ছেন না, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। একটা মন্তব্য আমরা একটা জরিপ করতেছিলাম যে সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, এটা কি আপনি জানেন?
হুম, জানি।
কত তারিখে?
সম্ভবত সামনের বছরের মনে পড়তেছে না, ফেব্রুয়ারি মাসে।
সামনের বছরের ফেব্রুয়ারির বারো তারিখে।
হ্যাঁ, ফেব্রুয়ারি মাসে।
আচ্ছা, বাংলাদেশে এখন দুইটা দল বর্তমানে আছে, শুধু জামায়াত পন্থী যারা আর আছে বিএনপি, যেহেতু আওয়ামী লীগের কার্যাদেশ স্থগিত। তো আমাদের ভবিষ্যৎ কোন দলের হাতে নিরাপদ
না, শুধু দুটো দল তো না, আরো তো আছে, এনসিপি আছে, নতুন নতুন দল আসতেছে।
আসতেছে, কোন দলের হাতে নিরাপদ?
এটা নির্বাচনের সময় বলা যাবে, এখন আসলে কোনো কিছু বলা যায় না।
আপনি এখনো আগাম ভাবেন নাই নতুন বাংলাদেশ কাদের হাতে দায়িত্ব দেবেন ভাবেন নাই?
এটা জনগণ ঠিক করবে নির্বাচনের সময়।
আপনিও তো একজন জনগণ, তা আপনার চিন্তা ভাবনা আছে না রাষ্ট্র নিয়ে?
হ্যাঁ,
আপনি নাগরিকের দায়িত্ব না, আপনি সচেতন নাগরিক,
আমি যা চিন্তা ভাবনা আমার মধ্যে আছে তা আমি আমার নির্বাচনের মধ্যে, ভোটের মধ্যে প্রকাশ করব।
মানে আপনি পাবলিকলি এটা প্রকাশ করা চাচ্ছেন না।
না না না, এটা।
ধন্যবাদ আপনাকে, অসুবিধা নেই, আমরা এটাই এটাই খুঁজতেছিলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি বাজান?
কি দিবেন আমাকে?
এটা একটা জরিপ চালাইতেছিলাম আমরা নির্বাচন নিয়ে।
আচ্ছা,
বাংলাদেশের জাতীয় সংসদ নির্বাচনের একটা সম্ভাব্য তারিখ ঘোষণা করা হয়েছে, এই তারিখটা কি আপনি জানেন?
তারিখটা বলে দেওয়া লাগবো আমার, একদম না।
আপনি জানেন না, নাগরিক হিসাবে জানেন না। এটা হলো আগামী বছরের ফেব্রুয়ারির বারো তারিখে।
আচ্ছা,
তা আমার প্রশ্ন হলো যে নির্বাচন হবে, বাংলাদেশে অনেকগুলো দল আছে, তার মধ্যে সবচেয়ে এখন এখন বর্তমানে যারা রাজনীতিতে অংশগ্রহণ করবে বড় দল হলো জামায়াত এবং বিএনপি।
জামাত, হ্যাঁ।
কোন দলের হাতে বাংলাদেশের নিরাপত্তা বা চাঁদাবাজি হবে না, বাংলাদেশের আইন শৃঙ্খলা সুষ্ঠুভাবে চলবে, আমরা ভালো থাকবো বা আমাদের সন্তানরা ভালো থাকবে?
আমার তো এটা সমর্থন দিতেছি আপনার এই ইয়াতে জামিতের মধ্যে।
জামাতকে পছন্দ করতেছেন আপনি? আপনি বলতেছেন জামাত আসলে ভালো হবে।
হ্যাঁ হ্যাঁ।
ধন্যবাদ আপনাকে। চাচি কিছু কইবেন? এই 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 কইবো না, চাচি ফালাই চাচি ফালাইতে আছে। এই সালাম আলাইকুম। হ্যাঁ হ্যাঁ ভাই, একটু একটু বিরক্ত করি। বাংলাদেশের সম্ভাব্য জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, আপনি কি জানেন?
জি না।
জানেন না। আচ্ছা, বাংলাদেশে এখন বর্তমানে কোন কোন রাজনৈতিক দল সক্রিয় আছে জানেন?
এখন জামাত ইসলাম আছে, বিএনপি আছে।
এর ভিতরে কোন দলকে যদি আমরা নির্বাচিত করি নির্বাচনে, কোন দল আসলে আমাদের রাষ্ট্রের জন্য নিরাপদ হবে, আমাদের জনগণের জন্য নিরাপদ হবে, বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
আপনি জামাতকে সমর্থন করেন? ধন্যবাদ আপনাকে। আপনার কাছে একটু আসি, ভালো আছেন?
জি।
আচ্ছা, সামনে যে নির্বাচন আসতেছে জাতীয় সংসদ নির্বাচন, কোন দল ক্ষমতায় গেলে বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, চাঁদাবাজি হবে না, আইন শৃঙ্খলার উন্নতি হবে বলে মনে করেন?
জামাত ইসলাম।
আপনি জামাতকে সমর্থন করেন কেন?
জি।
জামাত তো রাজাকারের দল, এটাকে সমর্থন কেন করেন?
রাজাকার হইলে জামাত ভালো আছে।
আল্লাহ বিধানে দেশ লাগবে।
হ্যাঁ, তারপরে জামাত ভালো।
জামাত ভালো আছে। জি।
তাহলে আমরা যেটা শুনি এটা কি ভুল?
কোনটা?
এই যে মানুষ বলে রাজাকার জামাত।
না না, রাজাকার না।
ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। কোন দিকে যাই, কারে ধরি, এরা বয়ে রয়েছে নিরিবিলি, একরে ধরে লই। আপনারা কেমন আছেন সবাই? ভালো? আমরা একটা জরিপ করতেছিলাম, দুইটা প্রশ্ন করতে পারি? বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, এটা কবে জানা আছে?
না,
জানেন না। এখন বাংলাদেশের সক্রিয় রাজনৈতিক দলগুলো আছে, এদের ভিতরে কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রে চাঁদাবাজি থাকবে না, দুর্নীতি থাকবে না, বা বাজার মূল্য নিয়ন্ত্রণ রাখতে পারবে বলে মনে করেন?
এমন কোনো দল দিই না।
যা আছে ভালোর মধ্যে খারাপের মধ্যে তো ভালো দু একজন আছে, কেউ নাই।
হুম, নাই যা নাই,
তাহলে আমরা কি অনিরাপদ বাংলাদেশে বসবাস করতেছি?
অবশ্যই
তাহলে আমাদের পরিকল্পনা কি? আপনার সাজেশন কি জনগণ হিসাবে? আপনার
কোনো সাজেশন নাই আমাদের,
আপনার নাই মন্তব্য নাই?
কোনো মন্তব্যই নেই।
আচ্ছা, ধন্যবাদ। আপনার কোনো মন্তব্য আছে কি? আপনার নাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম, ভালো আছেন? আমরা একটা জরিপ করতেছিলাম, দুইটা প্রশ্ন জানার জন্য। বাংলাদেশের নির্বাচনের তারিখ ঘোষণা করা হয়েছে, আপনি কি জানেন সেটা কত তারিখ?
না।
জানেন না, ধন্যবাদ। বাংলাদেশের যে সক্রিয় যে রাজনৈতিক দলগুলি আছে তারা নির্বাচনে অংশগ্রহণ করবে, এদের মধ্যে কোন দল ক্ষমতায় গেলে রাষ্ট্রের নিরাপত্তা থাকবে, চাঁদাবাজি থাকবে না, আইন শৃঙ্খলা উন্নতি থাকবে, জনগণের বাজার মূল্যের যে ব্যাপারটা এটা নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করেন?
এখন তাছাড়া আমরা হলাম গরিব মানুষ, কৃষক মানুষ।
আপনার মন্তব্য বলবেন। আপনি গরিব হন যাই হন, নাগরিক তো আপনি, হ্যাঁ, আপনার বলার অধিকার আছে।
এখন জি, এখন দল তো মনে করেন বিএনপি গেলে মনে হয় মোটামুটি ভালো থাকবো।
গুড, এই মন্তব্যটা আমি জানতে চাচ্ছি। আপনার মন্তব্য কি?
দুঃখিত, আপনি কাট করে দেবেন, আমার কোনো মন্তব্য নেই।
হ্যাঁ, আপনার কোনো মন্তব্য নাই, সমস্যা নাই, ভয়ের কিছু নাই।
আমার ওই এক্সপিরিয়েন্সই হয় না, মন্তব্য কেমনে দিব? কারণ আমি এক আইসি করে আওয়ামী লীগে দেখতেছি, বিএনপি তো দেই নাই।
এইখানেতে টুইস্ট, এইখানেতে নতুন ভোটাররা বাংলাদেশের সামনে, শোনেন, নতুন যারা ভোটার বাংলাদেশের সামনে নির্বাচনে তারাই সরকার গঠন করবে।
মন্তব্যটা দেবো কিভাবে? সবকিছু ইয়েস
এখন এই যে সতেরো বছর যে ছেলেটা ওই সময় পনেরো বছর সতেরো সতেরো বছর ছিল, তার আজকে বয়স চৌত্রিশ পঁয়ত্রিশ, সে কিন্তু এখন সব বুঝে, অ্যাডাল্ট না শুধু ডাবল অ্যাডাল্ট, তার ভোটেই কিন্তু সরকার নির্ধারিত হবে।
ডাবল।
যে আপনি যে বললেন আমার কোনো অভিজ্ঞতাই নেই, এটা কিন্তু ভুল।
আমার তো ওই বয়স হয় নাই।
এবং আপনাদের সংখ্যাগরিষ্ঠ ভোটই এখন বাংলাদেশ সবচেয়ে বেশি। আমরা বুড়ো হয়ে গেছি, বুড়ো হয়ে গেছে, আমাকে ভোট কিন্তু খুব কম। এই যে আঠারো থেকে পঁয়ত্রিশ বছরের জেনারেশনের যে ভোটটা, এটাই কিন্তু সবচাইতে বড় ভোটের একটা কি অংশ।
এটা হচ্ছে মেন অংশ, সবচেয়ে বেশি ভোট আমাদেরই
অতএব এখান থেকে এড়িয়ে যাওয়ার কিছু নাই। আজকে আপনার মুখ বন্ধ রাখবেন, কি হবে জানেন? আপনার একটা মন্তব্য লক্ষ লক্ষ মানুষ দেখবে, তাদের চিন্তা শক্তি খুলবে। ভালো একটা দেশ গড়ার জন্য আমরা তো কষ্ট করছি রাস্তাঘাটে, কথা বুঝতে পারছেন?
তো অবশ্যই।
হয়তো আমরা নেগেটিভ নিতেছেন, আমরা যে রাত দিন খাইয়ে যে খাটতাছি এমনের জন্য না, সবার জন্য, যাতে ভালো কিছু হয় দেশে।
নেগেটিভের কিছু।
সালাম আলাইকুম দাদা, ভালো আছেন? আমার একটা জরিপের জন্য দুইটা প্রশ্নের উত্তর দরকার। বাংলাদেশে সম্ভাব্য নির্বাচনের মানে জাতীয় নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এটা কবে আপনি জানেন?
তারিখ না, সেটা আমার জানা নাই।
আচ্ছা, জানা নাই, তার মানে আপনি এই ব্যাপারে খেয়াল রাখতেছেন না। আচ্ছা, বাংলাদেশে নির্বাচন যখন হবে তখন যে দলগুলো দাঁড়াবে বা ভোটে আসবে, আমরা ভোট দিব, কোন দলকে ভোট দিলে চাঁদাবাজি হবে না, আইন শৃঙ্খলার অবনতি হবে না, গরিব মানুষের জন্য বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে বলে মনে করেন?
জি, এটা একটা আওয়ামী লীগ সরকার, শেখ হাসিনা।
আওয়ামী লীগ সরকার। ধন্যবাদ আপনাকে। আপনার মন্তব্য জানতে চাই একটু, আপনি একটা মন্তব্য বলবেন যে বাংলাদেশে নির্বাচন, কথা বলবেন না? ওকে, ধন্যবাদ। কথা না বললে কোনো অসুবিধা নাই। আপনার মন্তব্য জানতে পারি? ধন্যবাদ। অনেকে কথা বলে, অনেকে বলে না। সালাম আলাইকুম, আপনাকে একটা প্রশ্ন করতে চাই, ঠিক আছে? একটা জরিপ করতেছিলাম আমরা, যেহেতু আপনি সবসময় গাড়ি চালান না। আচ্ছা, বাংলাদেশে যে নির্বাচনের তারিখ ঘোষণা করছে, এটা কত কত তারিখ এটা জানেন আপনি?
এটা তো ডিসেম্বরে হওয়ার কথা।
আচ্ছা, যে দলগুলি নির্বাচনে অংশগ্রহণ করবে তাদের মধ্যে কোন দলকে আমরা ক্ষমতায় পাঠাইলে আমরা নিরাপদ থাকবো, বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে, চাঁদাবাজি থাকবে না বলে মনে করেন?
হুম, এটা বিএনপি সরকার আসলে মনে হয় যে ভালো হয়।
হ্যাঁ, গুড। আপনার প্রশ্নের উত্তরের জন্য ধন্যবাদ আপনাকে। আমরা জানতে চাচ্ছি মানুষের মতামত আর কি।
এখানে বসে আছে কাউন্টারে। সালাম আলাইকুম, ভালো আছেন? আচ্ছা, একটা প্রশ্ন করতে চাই আর কি, আমরা জরিপ করতেছিলাম নির্বাচন নিয়ে, ঠিক আছে? বাংলাদেশ সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এই- এই ব্যাপারে আপনি কিছু জানেন? তারিখ জানেন না? আচ্ছা, যে নির্বাচনটা হবে কিছুদিন পরে, এই নির্বাচনে কে ক্ষমতায় গেলে আমাদের সন্তান বা রাষ্ট্র বাজার মূল্য নিয়ন্ত্রণে থাকবে, চাঁদাবাজি থাকবে না, কারা আমাদের জন্য কল্যাণ বয়ে আনতে পারে?
ইসলামিক দল হলে ভালো হয়।
কোন দল?
ইসলামিক।
কেন আপনি ইসলামিক দলকে কেন পছন্দ করলেন?
সবাই তো ক্ষমতায় আসলো, এখন ইসলামিক দল গেলে হয়তো ভালো।
ভালো হয়। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য। সালাম আলাইকুম, একটা মিনিট টাইম দেন একটু, আমরা একটা জরিপ করতেছিলাম, ডিস্টার্ব করার জন্য দুঃখিত। বাংলাদেশের সম্ভাব্য নির্বাচনের তারিখ ঘোষণা হয়েছে, এটা কত তারিখ জানা আছে?
না, আমার জানা নেই।
জানা নাই। কোন দলকে আপনি ক্ষমতায় পাঠাইলে রাষ্ট্রের বাজার মূল্য, গরিবের বাজার মূল্য নিয়ন্ত্রণ থাকবে, চাঁদাবাজি থাকবে না, কল্যাণ হবে বলে মনে করেন?
আমার জামাত ইসলামী।
জামায়াতকে। ধন্যবাদ আপনাকে মন্তব্যের জন্য।